তবে কিছু মানুষকে নবীজি সেদিন উম্মত বলে পরিচয় দিবে না। এই মানুষ চিনা দরকার আছে না নাই? বললে কি কষ্ট পাবেন? কিন্তু কিছু মানুষ নবীজির উম্মত হতে পারে নাই। এক নম্বরে ওই ব্যক্তি নবীর উম্মত হতে পারে নাই। মাল্লাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু ফালাইসা মিন্না। যেই লোকটা আলেমদের হক জানে না, আলেমদের উপরে জুলুম নির্যাতন নিপীড়ন করে, যত বড় উম্মত দাবি করো নবীর উম্মত তুমি হতে পারো না। এটা আমার কথা না তো, নবীজি স্পষ্ট হাদিসের ভিতরে বলছেন, আমার আলেমের হক যে লোকটা জানে না সে সব হতে পারে, নবীর উম্মত হতে পারে না। এই জন্য এখানে যারা বসছেন একটু চিন্তা করেন, আলেমদেরকে যারা একটু ছোট মনে করেন, হীন মনে করেন, ইমামকে যে লোকটা গালি দিয়ে উঠেন, আঙ্গুল নাচায় কথা বলেন, মুআজ্জিনকে ধমক দিয়ে কথা বলেন, আপনি অনেক বড় নেতা হতে পারেন, মাগার নবীর উম্মত হতে পারেন না। মাহফিলের ভিতরে এসে রংবাজি দেখান, এ হুজুর থামেন, এরকম করে যে আপনি আঙ্গুল নাচায়া বলছেন, আপনি সব হতে পারছেন, নবীর উম্মত হতে পারেন নাই। ক্ষমতা আছে বলেই মাহফিলের অনুমতি ক্যান্সেল করে দিলেন, আপনি সব হতে পারছেন, নবীর উম্মত হতে পারেন নাই। দিনের পর দিন নিরপরাধ হওয়ার অপরাধে কোন আলেমকে আপনি জেলের ভিতরে আটকায় রাখলেন, সব হতে পারেন, নবীর উম্মত হতে পারেন নাই। অনেকে মনে মনে চিন্তা করতেছেন যে হুজুরে এতক্ষণ বলল কি, এখন কইল কি? এতক্ষণ যেটা বলছি ওটার বাস্তবতা এখন বলতেছি। আপনি যদি উম্মতি না হন, আপনার জন্য নবীজি কান্দে নাই, উম্মতের জন্য নবী কাঁদছে। আমি যে শুরুতেই আপনাদেরকে বলাই নিছি, বলেন আমার জন্য নবী কাঁদছে। এবার আপনি চিন্তা করেন আমি আমি হইতে পারছি কিনা। কথা কি সবাই বুঝতেছেন? বিরক্ত হচ্ছেন না তো কেউ? তাহলে আলেমদেরকে মন যদি নাও চায়, আলেমদেরকে সম্মান করব, রাজি আছি? ইনশাল্লাহর আওয়াজটা মনে একটু অল্প হয়ে গেছে। রাজি আছি? বক্তাদেরকে না হয় সম্মান নাই করলেন, কিন্তু আলেমদেরকে সম্মান করেন। আমাদের দেশে বক্তা যে কেউ হইতে পারে, বক্তা হইতে তেমন কোনো যোগ্যতা লাগে না। কেউ 26 ইঞ্চি হইলে বক্তা হয়, কেউ এই দেশে ছেলে থেকে মেয়ে হয়ে গেছে, মেয়ে থেকে ছেলে হয়ে গেছে, এই যোগ্যতার বলেও অনেকে বক্তা হয়। কেউ দেখবেন সিনেমায় এক সময় ছবি করত, এখন সিনেমা টিনেমা সব ছেড়ে দিয়েছে, তাকেও আপনারা চিন্তা করেন যে এরও বক্তা হইলে লোকজন তো অন্তত আসবে। আবার কয় ঠিক, এক সময় সাপের খেলা দেখাতো, এইরকম ব্যক্তিও যদি এসে কিছু কথা টথা বলতে পারে, চাণক্য মাণিক্য গণ বাণিজ্য লবণ মন ভেনুবিনা কঙ্কন কণিকা কল্যাণ শুনিত মণি স্থানগুণ পণ্যবিনী ফণীয় পুন অনু বিপণী কণিকা আপন লাবণ্যবাণী চিক্কন নিক্কন তিন কফিনি বনুগুণ গগনপিনাক পণ্যবান ছু। আমি চিন্তা করবেন সুবহান আল্লাহ, এই লোক কি কম জানে? এগুলো একটাও বক্তা হওয়ার যোগ্যতা না। বক্তা যদি হতে হয় ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, মাথার চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত লক্ষ্য করেন, সুন্নত যার ভিতরে নাই তার ওয়াজ শোনা যাবে না, ঠিক কিনা বলে? কয়দিন আগেই দেখেন বাংলাদেশে চুল কালার করছে বক্তা নিজে টাকা পয়সা খরচ করে, আরেকজনের কাছ থেকে পরামর্শ নিয়ে কিরে কেমনে ভাইরাল হওয়া যায়, তুই চুলের ভিতরে রং টং দে, দেখবি অনেক মিডিয়া টিডিয়া আসলে তুই এমনি ভাইরাল হয়ে যাবে। এইরকম ভাইরাল যারা হয়, যারা পয়সা খরচ করে নানা রকমের রং ডং করে ঢেলে দেই বলে যারা ভাইরাল হয়, এখন আর চা খাই না কফি খাই, বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা, ফার্ম this না ফার্ম this না, এরকম আওয়াজ আছে না বাংলাদেশে? এরা দেখবেন একটু মানুষ দেখলে আর হুঁশ থাকে না, এরা মনে করে সব আমার, কসম আল্লাহর। এই সমস্ত যারা কোরআনের মাহফিলে বসে মানুষকে হাসায়, ওয়াইলুন, তাদের জন্য ধ্বংস, তারা প্রতারক, তারা ঠাট্টা মশকরা করতেছে, ঠিক কিনা বলে? এগুলা বাদ দেন। আলেম বড় দামি জিনিস, একজন আলেমের সম্মান কত বড়, নবীজি বলতেছে সে আমার উম্মতি হতে পারে না যে আলেমকে সম্মান করে না। আল্লাহ যেন আমাদেরকে আলেমের মতো আলেম বানায়, পড়ে না আমিন। আপনাদেরকে যেন সম্মান করার তৌফিক দেন, পড়ে না আমিন। ওই লোকটা নবীর উম্মত নয়। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, বিজাতীয়দেরকে যে অনুসরণ করবে, হিন্দুদের কৃষ্টি কালচার যে মেনে নিবে, খ্রিস্টানদেরকে যে মানবে, বিগত বিগত যে অনুসরণ করবে, চুল কাটা থেকে শুরু করে সব স্টাইল আর ফ্যাশনে, রং ডং আর ডিজাইনে খ্রিস্টান হিন্দুদেরকে যদি আপনি অনুসরণ অনুকরণ করেন, আপনি সব হতে পারেন, নবীজির উম্মত আপনি হতে পারেন না।
কথা কি সবার বুঝে আসতেছে? এখন আমি যদি একটা একটা করে ধরি, আমাদের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত দেখবেন এখন বিটিএসদেরকে এত বেশি পছন্দ করে, বিটিএসদের জন্য পাগল পাড়া, ঠিক কিনা বলেন? এই ব্যাংটান বয়েস, বিটিএস এটার পূর্ণরূপ হচ্ছে ব্যাংটান বয়েস। এই ব্যাংটান বয়েস যাদেরকে কোরিয়াতে স্পষ্ট বলা হয়, দেখেন আমার হাতে একেবারে পত্রিকার কাটিং সহ আমার হাতে, the secret behind calling BTS Korean transgenders. এই সমস্ত বিটিএসদেরকে স্বঘোষিতভাবে কোরিয়ার মতো দেশে তাদেরকে বলা হয় এরা হচ্ছে হিজড়া, যারা স্বঘোষিতভাবে ট্রান্সজেন্ডারকে প্রমোট করে, ট্রান্সজেন্ডার ছেলে ছেলে মেয়ে মেয়ে সমকামিতাকে যারা প্রমোট করে, এইরকম বিটিএসদের ছবি, তাদের বেস, তাদের সিম্বল অনেক যুবক এখন তার নিজের শার্টের ভিতরে, গেঞ্জির ভিতরে, ব্যাগের ভিতরে সব জায়গায় বিটিএস প্রেমিক, ঠিক কিনা বলেন? এটা কি গ্রামে গঞ্জেও এখন ঢুকছে? ছোট ছোট বাচ্চারা দেখবেন বিটিএস নিয়ে তারা খুব মাতোয়ারা। আমি আপনাদেরকে আজকে নাম সহ বলি, তারা কাজ শুরু করেছে 2010 থেকে। এদের প্রধানের নাম ছিল কিম নাম জু। এই কিম নাম জু সে চিন্তা করেছে শুধু ড্যান্স পারফর্ম করে এক সময় তাদের পেটের ভাত জুটবে না। কিম নামজু সে চিন্তা করেছে সমকামিতাকে যদি হাইলি প্রমোট করা যায়, সমাজ ব্যবস্থাকে যদি ভেঙে দেওয়া যায়, ছেলে ছেলে মেয়ে মেয়ে যদি একসঙ্গে সমকামিতায় নামায় দেওয়া যায়, তাহলে একটা সময় সারা ওয়ার্ল্ড থেকে ডলার আমাদেরকে দিবে, আমাদের কার্যক্রম আমরা ছড়িয়ে দিব, যারা আমাদেরকে ভালোবাসবে তারাই সমকামী হবে। আজ তাকায় দেখেন আমার এই বাংলাদেশে স্বাধীন ভূখণ্ডের ভিতরে ছেলে ছেলে মেয়ে মেয়ে পর্যন্ত বিয়ে হচ্ছে, ঠিক কিনা বলেন? বেশি দূরে যাওয়া লাগবে না, ঢাকার ধানমন্ডিতে এখন ছেলে ভাড়া দেওয়া হয়। নাউজুবিল্লাহ বলবেন না? এই জাতির জন্য গজব অপেক্ষায় আছে, এই জাতি গজবের ভিতরে নিমজ্জিত হবে। এগুলোর ব্যাপারে যদি সতর্ক না হন, এখন থেকে যদি সজাগ না হন, কসম আল্লাহর, একটার পরে একটা গজব আসবে, সেই গজব থেকে কেউ রেহাই পাবে না, ঠিক কিনা বলেন? আমি হুজুরও যদি বাঁচতে চাই, আমার জন্য আমল করা লাগবে, ঠিক কিনা বলেন? কি কি আযাব আসবে একটু শুনেন, কষ্ট হচ্ছে আপনাদের?
ইনদা যালিকা রিহান হামরা, এমন বাতাস আসবে শরীরের ভিতরে মনে হবে আগুন জ্বলতেছে, বাতাসের ভিতরে মনে হয় আগুন আর আগুন। বেশি দূরে যাওয়া লাগবে না। এই তাপদাহের সময়ে চারদিকে যখন দাবদাহ চলছে, প্রচন্ড এই তাপের ভিতরে, আমার দেশের ভিতরে 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন, গোলাম আয় আয় আমার দিকে ফিরে আয়। এ আযাব গজব বলে দিচ্ছে, গুনাহের কারণে যিনি পরীক্ষা নিচ্ছেন তিনি কে? কি আযাব আসবে? বাতাসের ভিতরে মনে হবে শরীর জ্বলে যাচ্ছে, এমন আগুন ঢুকে গেছে, এরকম মনে হয় না ভাই? আজকে আমি জোহরের নামাজ পড়তে দাঁড়িয়েছি 5 বিবিতে, শুধু খালি বের হওয়ার সাথে সাথে আমার কাছে মনে হয়েছে শরীরের ভিতরে যেন এসে আগুনগুলা ঢুকতেছে। খুব বেশি তাপ না, এই 38-40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কয়েকদিন আগে 42 ডিগ্রি ছিল। হিট স্ট্রোক করে আমার দেশের মানুষ মারা গেছে। রাত্রিবেলায় মানুষ ধান খেতে গিয়ে ধান কাটছে। ভুলে যাবেন, যখন আবার কিছুদিন পরে আল্লাহ সুন্দর শান্তি দিবে, এগুলা সব ভুলে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের মানুষকে প্রচুর ভালোবাসে। আযাব গজব ঠিক আল্লাহ তাআলা দেন, মুহূর্তের ভিতরে গোলামদেরকে ভালোবেসে যিনি উঠায় নেন তিনি কে? এত সহজ না ভাই। খসফান মাসখাব, একটার পর একটা ভূমিকম্প আসবে, সারা দুনিয়া তছনছ হয়ে যাবে। আমার বাংলাদেশে টেকটনিক প্লেটটা অলরেডি ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় ভূমিকম্প হতে পারে। কিয়ামতের দিন আল্লাহ তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না। আল্লাহ যদি মায়া না দেখান, আল্লাহ যদি কথা না বলেন, মায়া দেখানোর মতো আল্লাহর সামনে সেদিন কেউ থাকবে না। এজন্য আপনার মেয়েকে ছেলেদের মতো পোশাক পরতে দিবেন না।
এখন থেকে ডিলডালা পোশাক পরা। এই যে আমার পাশে শরীফ ভাই বসা আছে, বড় চাকরি করে, উনি ওনার মেয়েটাকেও মাদ্রাসায় দিছে, ছেলেকেও মাদ্রাসায় দিছে। ছোটবেলা থেকে একেবারে হিজাব যাকে বলে, উনিও তো পারতো ওনার মেয়েকে স্টাইলিস্ট বানাতে, গান শিখাইতে পারতো না? উনি তো আমার মতো হুজুর না, কিন্তু তিনি তা করেন না, শুধু আল্লাহর জান্নাতের আশা। আজকের এই মাহফিল থেকে নিয়ত করেন, এমন সময় আসবে আল্লাহর হাবিব 1445 বছর আগে বলে গেলেন, হাত্তা তাত্তারিবা লিয়াতু নিসাই দাউসিন কালজিল খালাসাব। ওই যুগে মেলায় যেভাবে উলঙ্গ হয়ে নারীরা নাচত, আল্লাহ নবী বলেন এমন সময় আসবে আমার উম্মতের ভিতরে নারীরা এত নির্লজ্জ হবে, পুরুষের সামনে খারাপ খারাপ ড্রেস পরে নাচবে, ঠিক কিনা বলে? এখন এগুলো আছে না নাই? নবীর উম্মত যদি নিজেরে মনে করেন, নিজের ছেলেকে হুজুর বানান আর না বানান, অন্তত আল্লাহরে চিনান, এটা তার হক। একটা সন্তান জন্মের পরে তিনটা হক তার। এক নাম্বার হক, সন্তানকে আপনি ভালো একটা মা দিবেন। দুই নাম্বার হক, সন্তানের সুন্দর একটা নাম রাখবেন। সেন্টু, মিন্টু, পিন্টু, পসা, বাসি, মুত্তা, এরকম কোন নাম রাখা যাবে না। উব্বিদ আও হম্মিদ, আল্লাহর প্রশংসা আছে এমন নাম রাখেন। শাকের, শাকুর, নাসের, আব্দুল্লাহ, আব্দুর রহমান, যত আল্লাহর প্রশংসিত নাম আছে, প্রশংসনীয় নামের ভিতরে সবচেয়ে পছন্দের নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান। জোরে কোন আল্লাহু আকবার। এটা বললে আপনারা বলবেন হুজুর এটা তো পুরান হয়ে গেছে। আল্লাহর পছন্দ কখনো পুরান হয় না। আপনি আজকে থেকে রাখা শুরু করেন। আমার ছেলের নাম আমি রাখছি আব্দুর রহমান আসজাদ, অধিক সেজদাকারী। আব্দুর রহমান আসজাদ নাম রাখার পিছনে আমার মনের একটা চাওয়া ছিল, আল্লাহ এই নামের গুণেও যদি তাকে তুমি সেজদাকারী বানায়া একটু আমারে দুনিয়া আখেরাতে একটু কল্যাণকামী আল্লাহ বানায়া দাও, এমন সন্তান দাও চক্ষু শীতল করবে দুনিয়ার আখেরাতে, এর চাইতে বড় পাওয়া তো আর কিছু হতে পারে না, ঠিক কিনা বলে? তিন নাম্বার সন্তানের অধিকার হচ্ছে দিন সন্তানকে শিখাতে হবে। আপনারা আমার সাথে আছেন সবাই? নবীর উম্মত হতে পারেন নাই কে? মাল্লাম ইয়াখুয শারিবাহু ফালাইসা মিন্না। বড় বড় মুছ রাখছেন, দাড়ির খবর নাই, এই লোকটা সব হতে পারে, নবীর উম্মত হতে পারে না।
এরকম আমার দেশে বুদ্ধিজীবী কিছু আছে না নাই? আরো আসতে কোন, আরো আসতে। এরপরে আল্লাহর নবী বলেন, কে আমার উম্মত হতে পারে নাই? নবীর উম্মত কে হতে পারে নাই? মান ইনতাহাবা নুহবাতান, যেই লোকটা গুন্ডামি করে, অদৃশ্য কোন মানুষকে শক্তি দেখায় গাইবি মামলা হামলা করে, ওই লোকটাও সব হতে পারে, নবীর উম্মত হতে পারে না। এরকম আছে না নাই? মান ইনতাহাবা নুহবাতান মানে যে অস্ত্রের ভয় দেখায়, তুই বাড়ি থেকে চলে যা, কে কয় না তুই বাড়ি থাকতে পারবি না। এরকম লোক এখন সারা বাংলাদেশে থাকলেও আপনাদের দিকে নাই। আল্লাহ নবী বললেন, এমন সময় আসবে, ফিয়াতান দাওয়াহুমা ওয়াহিদা, একই দলের ভিতরে মারামারি কাটাকাটি হবে, শুধুমাত্র পদের লোভে, পদ পদবীর কারণে একজন আরেকজনকে মারবে, কাটবে, হত্যা পর্যন্ত করে ফেলবে, ঠিক কিনা বলে? এগুলা কি এখন আছে না নাই? নবীর উম্মত হতে পারে নাই। আজকে থেকে যারা দল করবেন, পরিষ্কার দল করবেন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের জন্য। জোরে কোন, কার জন্য? আমরা যদি বাজার কমিটির সেক্রেটারি হওয়ার জন্য দল করেন, রসুল বুখারীর বর্ণনায় বলে গেছেন, 100 ভাগও যদি আপনার খারাপ লাগে শুনতেই হবে। রসুল বুখারীর বর্ণনায় বলেছেন, রজুলুন বায়আ রাজুলান লা ইউবাইউহু ইল্লা দুনিয়া, একজন আরেকজনকে গিয়ে বলবে আজ থেকে আপনার দল করব, উদ্দেশ্য হচ্ছে বাজার কমিটির পদটা পাওয়া। রসুল কয়, যদি পদটা না পায়, ওয়া ইল্লা লাম ইয়াফিলাহু, নেতার পিছনে আর এক সেকেন্ডের জন্য সে থাকে না, এমন রাজনীতি যারা করবে কিয়ামতের দিন আল্লাহ তাদের দিকে ফিরেও তাকাবে না, ঠিক কিনা বলেন? আপনি করবেন কার জন্যে? আল্লাহর জন্য তো খুব কষ্টে কইলেন, কার জন্যে? দেখছেন, আল্লাহর জন্য করব এটা বলতে যে হবে এটা আমরা অনেকে জানি না। বলেন কার জন্যে? এবার আমি কোরআন থেকে একটা পরিষ্কার দলিল আপনাদেরকে পেশ করি। আল্লাহর জন্য যারা এখনো জীবনটা পরিচালিত করতেছেন না, তারা কতটা আল্লাহর বিরুদ্ধে দাঁড়াইছেন একটু নিজে এই আয়াতটা সামনে নিয়ে একটু চিন্তা করে দেখেন।
وأنحكم بينهم بما أنزل الله।
নবী বিচার করা লাগবে কোরআন দিয়ে, আমার আইন দিয়ে বিচার চলবে। এই স্বাধীন ভূখণ্ডে এত এত কিছু আমরা পেয়েছি, যদি প্রশ্ন করি কোরআন দিয়ে আমার দেশের আইন চলেনি, না বলছে 10 জনে, বাকিরা কি বলে? এখনো তো সবাই বলে না, সবাই মিলে বলেন চলে। আল্লাহ বলেন নবী আইন চলবে আমার কোরআন দিয়ে। তোমার ঠিক হতো সবাই কয় না, মাশাআল্লাহ, ঠিক একটু ঠিক মতো কয়েন, তাও তো আল্লাহরে কইতে পারবেন। এখন যদি মরে যান যে আল্লাহ ওই দিন একটু ঠিক তো বলছি, না না, আপনি এটা সহজ মনে করেন না, এটার বাহিরে চলার কোনো অনুমতি মুসলমানদের জন্য নাই। 2 নম্বরে আল্লাহ বলেন ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মন গড়া কোনো বিচার নবী আপনি করতে পারবেন না, রাতের অন্ধকারে কোনো বিচার চলবে না, নিরপরাধকে অপরাধী বানাবেন এমন কোন বিচার মুসলমান করতে পারে না, ঠিক কিনা বলেন? নবীজির আল্লাহ নাহিয়ের সিগা দিয়ে বলতেছে নবী ওয়ালা তাত্তাবি, অনুসরণ করতে পারবেন না। মন মস্তিষ্ক পশুত, মনের চাওয়া অনুযায়ী বিচার করা ইসলামে চলবে না। জোরে কোন আল্লাহু আকবার। একটু চিন্তা করেন, আল্লাহর রসুলকে আল্লাহ বলেন মন গড়া কোনো বিচার চলবে না। এ কথা কার কথা? 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াহযারহুম
আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক।
নবী সতর্ক থাকা লাগবে, কাফেররা যেন কিছু ঢুকাতে না পারে। আজকেও সতর্ক থাকা লাগবে, ডারউইনের মতবাদ ঢুকতে দেব না, ট্রান্সজেন্ডারকেও আমরা ঢুকতে দেব না, ঠিক কিনা বলো? এটা কোরআনের কথা। এবার 4 নম্বরে আসেন। শরীর একটু গরম হয়ে গেছে না? আরে কথা কয় না, এটা কোরআনের কথা। 4 নাম্বারটা শুনেন আল্লাহ কি বলেন কোরআনুল কারীমের ভিতরে।
فإن تولوا فاعلم أنما أنما يريد الله أن يصيبهم ببعض ذنوبهم.
যদি তারপরেও কেউ ঘাড় তেরামি করে, মানে ঘাড় ঘুরায় নেয়, ঠাকুর গায়ের ভাষায় বলে ঘাড় তেরা, কি তেরা? এরকম ঘাড় তেরামি যদি কেউ করে, আল্লাহ বলেন অচিরেই শাস্তি আসবে। কখনো আইলা, কখনো নার্গিস, কখনো আমপান, কখনো সিডর, কখনো করোনা, কখনো জম্বি ভাইরাস, আগত ভাইরাস হিসাবে আসতে পারে, ঠিক কিনা বলেন? এরপরে 5 নম্বরে আল্লাহ কি বলেন শুনেন। 5 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وإن كثيرا من الناس لفاسقون.
নিশ্চয় অধিকাংশ মানুষই ফাসিক, যারা কোরআনের বিরুদ্ধে দাঁড়াবে, বিরোধিতা করবে, পরিষ্কার তাদের পরিচয় ফাসিক, ঠিক কিনা বলেন? ফতোয়াটা কার? আল্লাহর ফতোয়া। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 6 নম্বরে বলেন,
أفحكم الجاهلية يبغون.
নবী, এত কিছুর পরেও মানুষ কি জাহিলিয়াতের দিকে চলে যাবে? আমি যদি আজকে প্রশ্ন করি, আমরা কোন দিকে যাচ্ছি? জাহিলিয়াতের দিকে যাচ্ছি। দিন দিন আধুনিকতার সয়লাভ হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাভ হয়ে যাচ্ছেন। হাতের মোবাইলে ফেসবুক চালানোটা যত সহজ, এর জবাব দেওয়াটা আল্লাহর কাছে ততটাই কঠিন হবে, ঠিক কিনা বলে? যত সহজে চালান, জবাব দেওয়াটা তত কঠিন হবে। কেমনে জবাব দিবেন একটু চিন্তা করেন। আগের দিনের মানুষ, এই কয়দিন আগেও একটা ভিডিও ভাইরাল হয়েছে, 115 বছর লোকটার বয়স, ভালো করে চোখেও দেখতে পারে না, নিজের টাকায় মসজিদ নির্মাণ করেছেন, ওই মসজিদে তিনি আজানও দেন। দড়িতে ধরে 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 আস্তে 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 মসজিদ পর্যন্ত বৃদ্ধ মানুষটা চলে যান। জোরে কোন আল্লাহ আকবার। দিন যাচ্ছে, মানুষের গুনাহের প্রতিযোগিতা বেড়ে যাচ্ছে।
গুনাহ প্রতিনিয়ত করছে। এমন বৃদ্ধা মহিলা দেখেছি, পুরো রমজানের রোজা রেখেছে, রাত জেগে তাহাজ্জুদ পড়ে, কষ্ট করে আল্লাহর জন্য কান্নাকাটি করে। আমাদেরকে এত আদর করে যিনি সুযোগ দিয়েছেন, মালিককে ডাকেন, অবশ্যই যিনি আমাদেরকে কবুল করে নেবেন তিনি কে? 7 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা। আল্লাহর হুকুমের চাইতে সুন্দর আর কোন হুকুম হতে পারে না। এর চাইতে শক্তিশালী, মজবুত, নির্বল কোন কনস্টিটিউশন হতে পারে না। একমাত্র নির্বেজাল সনদ সহ যিনি কনস্টিটিউশন দিয়েছেন তিনি কে? আমার ভাইয়েরা, 8 নম্বরে এসে মালিক বলেন,
লিকাওমি ইউকিনুন।
সবাই এটা বুঝবে না। এলাকায় হাজারো মানুষ, মাহফিলে সবাই আসে নাই, গরমের ভিতরে সবাই বসে নাই, সবাই তাকবীর দিয়ে উঠে নাই, সবাই মাহফিলে সহযোগিতা করে নাই, সবাই মাহফিলের পক্ষে থাকে না, থাকবে তারাই প্রবল বিশ্বাসী যারা হবে, ঠিক কিনা বলেন? সামনের দিন তো আমাদের, ইনশাল্লাহ করেন, আরো জোরে করেন ইনশাআল্লাহ।